আরে সৌদি যাই খাওয়ামু আনে।
বাঙালি মুখ মাফি, মুখ মাফি।
এই যে ভাই, এই যে ভাই, কি হয়েছে? উনি কে? উনি এইভাবে কাঁদছে কেন?
আমার কফিলের ছেলে।
কফিলের ছেলে? তা উনি এইভাবে কাঁদছে কেন?
সৌদি আরব থেকে আসছে, উনি তো সান্ডা ছাড়া কিছু খায় না। বাংলাদেশে তো সান্ডা পাওয়া যায় না।
হ্যাঁ, তা কি হয়েছে? তা উনি কাঁদছে কেন?
ওই সান্ডার ওই কেদারি একটা জিনিস খাওয়াইছি।
কি খাওয়াইছেন?
গুল সাপ।
আবে সালে।
আরে আল্লাহ, বাঙালি মুখ মাফি আলার করবো আলার পালা যাই যাই সৌদি আরব আলার
ও হাবিবি, কি বিচারতেছেন?
হিনা মজুদ সান্ডা মাফি আন্ডা sanda sanda মজুদ
আন্ডা সান্ডা ও আমার ঘর আছে।
আনতে সউই মজুদ ইয়ালা জিব আনা আতি ফুলুস।
আছে আছে। হারো হারো, আমি লইতাছি।
বলো কি, তুমি সত্যি বলছো? হ্যাঁ।
ও মুদির লইছি। উইন স্যান্ডেলই নাই, স্যান্ডেল চো রূপ চর্চায় আভিজাত্য।
হায় রে বাঙালি, যেমন অস্থির বাঙালি তার তেমন সব অস্থির কর্মকাণ্ড। সত্যি বলতে ভাই, আমার সামনে যদি কখনো পড়ে, আপনারা না দিলেও আমার তরফ থেকে একটি নোবেল দিয়ে আসবো। তো এতক্ষণ অনেক বকবক করলাম, তো এবার মূল ভিডিওতে আসা যাক। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো তোমাদের মন আরও ভালো করতে নিয়ে আসলাম পুরো সোশ্যাল মিডিয়ার রাতারাতি ভাইরাল হওয়া অস্থির বাঙালির অস্থির সব কর্মকাণ্ড, যা আপনাদের ভরপুর বিনোদন দিবে। তো গাইজ, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যাদের মন খারাপ, মন ভালো করতে ভিডিওটি দেখছো, তারা সম্পূর্ণ ভিডিওটি দেখবা। তো মূল ভিডিওটি শুরু করা যাক। তার আগে আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটি লাইক করতে ভুলবেন না। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
হ্যালো গাইস, তো আপনারা টাইটেল থাম্বনেল থেকে অলরেডি বুঝে গেছেন আজকে ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। হ্যাঁ গাইস, আজকে ভিডিও উদ্দেশ্য হলো সান্ডাকে নিয়ে, যা রীতিমতো পুরো সোশ্যাল মিডিয়া কাঁপাচ্ছে। তো গাইজ, আর বেশি কথা না বাড়িয়ে সান্ডা নিয়ে সেলিব্রিটিদের দম ফাটানো হাসি ভিডিও শুরু করা যাক। সো গাইজ, আজকে বেশি অনেক মজাদার হতে চলেছে, তো আজকে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। মূল ভিডিও শুরু করা যাক।
কফিলের ছোট মেয়েরে খুশি করতে হইব। ঢাকার বহু জায়গায় খুঁজলাম, গাজীপুর আমার বাড়ির লগে খুঁজলাম, বেশ কয়েক জেলায় গেলাম, সান্ডা পাইলাম না। তাই কফিলের ছোট মেয়েকে খুশি করার জন্য আমি এখন সান্ডার খুঁজে বান্দরবন। এই বান্দরবনের সিপাই সাপাই কোনো জায়গায় সান্ডা পাই নাকি? পানিতে নামতে হবে এখন, পানিতে নাই দেখি সান্ডা সান্ডা ধরতে হবে, কফিলের মেয়েরে খুশি করতে হবে।
আঙ্গুল আঙ্গুল আমার না জুস দাও।
আঙ্কুল জুস খাবা? জরুরি জুস দে তো। এই যে আঙ্কুল জুস, ম্যাঙ্গো জুস দিছি, খাওয়া মজা করে খাওয়া। এই যে
এটা কি দিলে তুমি? আমি ম্যাঙ্গো খাম না, আমি সান্ডার জুস খাম।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
হ্যাঁ পাগল, আমার কাছে তো সান্ডা মান্ডা আন্ডা মান্ডা করে নাই কে, আমার কাছে ম্যাঙ্গো জুসই আছে, সান্ডার জুস নাই কে পাগল।
ই ই ই দাও তুমি, না দিলে বললাম আমি কান্দু মানে।
আরে আরে কান্দিস না, কান্দিস না, দেখতেছি আমি, খারাপ দেখতেছি। কত জহিরুল কি যে বিপদে বললাম রে।
চুপ থাক, আমি সাইড করছি, খারাপ। এই যে পাগল তোমার জুস।
এই এই খামুলে খামুলে কি মজা, সান্ডা জুস সান্ডার জুস।
এবার ঠিক আছে, সান্ডা জুস আরবিয়ান পণ্য, সেই স্বাদ।
চাচা সৌদি আরব তো কবে আইছো?
তাল তাল এদিকে
কি খুঁজতাছেন চাচা?
আমি তো সৌদি আরব থেকে দুই দিন আগে আইছি, এখন তো আমার সান্ডা ছাড়া চলতেছে না, এই জন্য সান্ডা খুঁজতাছি।
ও এই কথা, কারণ সান্ডা নিয়ে আইতাছি। চাচা আমি তো সান্ডা নিয়ে বসছি চাচা।
ওই দেখি সান্ডা।
এই যে সান্ডা।
কি হলো, তুমি আইছো? উঠো, আসো।
গাইস কি আর বলবো, বাংলাদেশের অবস্থা ঠিক এমনই হয়ে গেছে, যেখানে যাই দেখে শুধু সান্ডাই দেখে।
আমাদের কফিলের মেজো ছেলে, সে পৃথিবীতে হয়তো আসছে খাবার খাওয়ার জন্য।
স্যার ও যা বলছে সব মিথ্যা কথা।
একটা উট একটা দুম্বা তার কাছে কিছুই না। যেখানে মানুষ এক প্লেট ভাত খেতে পারে না, সেখানে সে এরকম পাঁচ ছয় প্লেট খাবার একসাথে খেয়ে ফেলে, তার কাছে কোনো ব্যাপারই না।
বেশ ঠিকই বলেছে, এদের জন্য আজ বাংলাদেশের এমন অবস্থা। সান্ডা নামে কোনো প্রাণী বা বস্তু আছে সম্বন্ধে বাঙালি কেউ জানতোই না, শুধু এদের জন্যই জানলো।
ইসকি মা কা ভোলা চেহারা।
গাইস গরিবের সান্ডা দেখবেন, সান্ডা গরিবের, সৌদি আরব না, this is Bangladesh, Gazipur. Sanda দেখবেন, সান্ডা এই দেখেন।
না ভাইটা ঠিকই বলেছে, এটা আমাদের বাংলাদেশের সান্ডা, পিওর বাঙালিদের সান্ডা, নো ভেজাল।
আচ্ছা
আম্মা সবাই না সান্ডা খাইতাছে, লও আমরাও খাই। সান্ডা কি? এই যে এটা।
এক থাপ্পড়ে তোর বাপের নাম ভুলিয়ে।
নেক্সট।
ভাই এখানে অবাক হয়ে কোনো লাভ নাই, এটাই বাঙালি আর এটাই আমাদের বাংলাদেশ।
আল্লাহ তোমার কাছে বিচার দিলাম।
এই কপিলের ফুলা সান্ডা খেয়ার চাইছিলি নাহি, এই যে নে।
ইয়াল্লা ইয়াল্লা আঙ্গা পাড়ে কই ফাড়াইছে, কুমিরে বাসা গুলে বাসা লইছে ধরে কুমড়া বেসা খায় আমার মরবার খো।
এই সান্ডা লালা মারছে, এই ধর ধর, কপিলের পুতে খাইবো ধর।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
আচ্ছা গাইস, আমার মনের ভিতরে একটা প্রশ্ন গুড়গুড় করতেছে, এই সান্ডালিনা সাবানটা কি সান্ডা তেল তুল দিয়ে বানাইছিল নি? হ্যাঁ, একটু কম তো যাই না আমারে, আল্লাহ গো।
ঠিকই বলেছেন আপু, আপনার মতো আমারও একই প্রশ্ন মাথায় ঘোরে। আসলে সত্যিটা কি গাইস, আপনারা যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
তোমরা যারা যারা সান্ডার কাচ্চি খাইতে চাও তারা তারা আমার সাথে যোগাযোগ করতে পারো।
ঠিক আছে ঠিক আছে, আর কিছু?
আমি এইখান থেকে বড় বড় দুইটা সান্ডা ধরছি, ভাবতেছি আজকে সন্ধ্যাবেলায় সান্ডার বিরিয়ানি বানাবো, ও না থুকু কাচ্চি বানাবো। তোমরা যদি খাইতে চাও এখনই চলে আসো।
সুন্দরী আপার হাতে সান্ডা বিরিয়ানি কেউ মিস করবে না, চলে আসবেন। আপনাদের সবাইকে দাওয়াত দেওয়া হইল। আরে ওয়েট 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 গাইস, যাচ্ছেন কোথায়? এত ধৈর্য হারালে হবে? এই ভিডিও মেইন টপিকটা তো আপনারা দেখলেন না। সান্ডা বিরিয়ানি কথা শোনা বন্ধু অবস্থাটা কে দেখেন।
তো গাইজ দেখতে দেখতে ভিডিও শেষের দিকে চলে আসলাম, এবার বিদায় নেওয়ার পালা। তার আগে ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে কমেন্ট করে পাশে থাকার অনুরোধ রইল। তো গাইজ আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন একটি ধামাকাদার ভিডিওতে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।